সুরমা দিনে তোমার সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে, সুন্দর সুন্দর লাগে সব চোখে তাকিয়ে, কি যে মায়া দিলে ছড়িয়ে এই চিনি না, পথ চিনি না।
খালি গলায় বুবলি যত
তোমার উপমা তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। একটা তাবিজ বানায়া দে।
Oh my God.
আমি যখন রানতে বসি বন্ধু বাজা বাসি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। করতে গেলে দূরে পালা, সারাদিন এত যা বুকের ভালোবাসায় দুঃখগুলো আপন করে নেব সুখের।
করব কিভাবে বুঝি না তো, তাই যে বুঝি না তো।
খেলা আর জমে না, তোমার প্রেমের নেশা আমায় আর পাবে না। বেসেছি ভালো তাই বলে কি মেনে নেব?
মেরি জালে ফাঁসাইছে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
খালি গলায় বাংলাদেশি নায়িকাদের কণ্ঠে আপনারা গান শুনলেন। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আপনাদের সবাইকে জানাচ্ছি আমার ভিডিওতে স্বাগতম। আপনারা যে খালি গলায় নুসরাত ফারিয়া, পূর্ণিমা এবং আরও অনেকের গানগুলো শুনলেন, তাদের গানগুলো আপনাদের কাছে খালি গলায় কার গান সবচেয়ে বেশি ভালো, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা শুনলাম নায়িকা পূর্ণিমার খালি কণ্ঠে একটি গান, যে গানটি খুবই সুন্দর এবং মনমুগ্ধকর একটি গান ছিল। এরপর আমরা শুনলাম নায়িকা অপু বিশ্বাসের কণ্ঠে খালি গলায় একটি গান, যে গানটি খুব ভালো লেগেছে দর্শকদের এবং যে গানটি খুব দর্শক জনপ্রিয়তা পেয়েছিল অপু বিশ্বাসের খালি কণ্ঠের গান। অনেকে তো বলছে অপু বিশ্বাস নায়িকা না হয়ে কেন গায়িকা হলো না, এইসব প্রশংসায় পাচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তার খালি কণ্ঠের গান দর্শকরা খুব ভালোভাবে নিয়েছেন এবং দর্শকদের খুব ভালো লেগেছে তার খালি কণ্ঠের গান।
আবার অনেকে তো বলতেছেন অপু বিশ্বাসের কণ্ঠে গানগুলো সত্যিই অসাধারণ এবং মনমুগ্ধকর ছিল, যে গানে মানুষ সবসময় ভালো চোখে দেখেছে। অপু বিশ্বাসের গানগুলো সত্যিই খুব ভালো লাগলো। এরপর আসি নুসরাত ফারিয়ার গান। নুসরাত ফারিয়া বস 2 সিনেমার গানটি নিজেই বলেছেন এবং খালি কণ্ঠে গানটি বলাতে দর্শকরা খুব ভালোভাবে নুসরাত ফারিয়ার গানটি নিয়েছে, কেননা সেই গানটি খুব ভালোভাবে ফারিয়া উপস্থাপন করতে পেরেছে এবং খুব ভালোভাবে সেই গানটি বলেছে। অপু বিশ্বাস এবং নুসরাত ফারিয়ার গান দুটো আপনাদের কাছে দর্শকরা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, খালি গলায় বাংলাদেশি কোন নায়িকাদের গান সবচেয়ে বেশি সুন্দর হয়েছে আপনারা তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপর নায়িকা শাবনূরের খালি কণ্ঠে গান, যেখানে নায়িকা শাবনূর অনেকদিন পরে তার নিজ কণ্ঠে একটি গান গেয়েছেন। অনেকে তো বলতেছে নায়িকা শাবনূর নায়িকা না হয়ে তিনি যদি গায়িকা হতেন তাহলে অনেক ভালো তিনি আরও করতে পারতেন। নায়িকা শাবনূরের এমন গানের প্রশংসায় দর্শকরা খুব ভালোভাবে নিয়েছে এবং দর্শকরাও খুব আনন্দ পেয়েছে নায়িকা শাবনূরের খালি কণ্ঠে গানটি শুনে। নায়িকা শাবনূর এই প্রথমবার খালি কণ্ঠে গান গেয়েছেন। দর্শকরা আপনাদের কাছে নায়িকা শাবনূরের গানটি কেমন লেগেছে খালি কণ্ঠে গানটি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি নতুন হলে অবশ্যই আপনারা ভিডিওটিতে একটি লাইক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আসা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। নায়িকা শাবনূরের খালি কণ্ঠে গানের সবাই অনেক প্রশংসা করেছে এবং দর্শকরাও খুব ভালোভাবে নিয়েছে নায়িকা শাবনূরের খালি কণ্ঠের গান। এবার আমরা আসবো নায়িকা বুবলির খালি কণ্ঠের গান। নায়িকা বুবলি খুব ভালো খালি কণ্ঠে একটি গান গেয়েছেন, সুরমা সুরমা দিনে আমায়। এই গানটি ছিল তার সিনেমার একটি গান, যেখানে সুর দিয়েছিলেন কুণাল এবং সেই গানটি নায়িকা বুবলি খালি কণ্ঠে এবার গাইলেন এবং দর্শকরা খুব ভালোভাবে নিয়েছে সেই গানটি। খুব অসাধারণ এবং মনমুগ্ধকরভাবে বুবলি গানটি গেয়েছেন, যেখানে তার সঙ্গে অভিনয় করেছিলেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান এবং তার সাবেক স্বামী শাকিব খান। খুব সুন্দর এবং অসাধারণভাবে গানটি গেয়েছেন নায়িকা বুবলি। সো হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।